Good morning, welcome and welcome back to my another new vlog. তো আজকে সকাল সকাল রেডি হয়ে কোর্টে চলে এসেছি, কারণ আজকে আছে একটা invitation. প্রথমে কোর্টের সব কাজ কমপ্লিট করব, তারপর যাব। invitation টা আছে দুপুরবেলা ওই সাড়ে বারোটা একটা নাগাদ। আর invitation টা কি সেটাই তো বলা হয়নি। invitation টা হচ্ছে আসলে ওই জয়দেবদা, মানে আমাদের সেরেস্তারি অ্যাডভোকেট জয়দেবদার ছেলের আজকে ফার্স্ট riceceremony, সেই রাইস সেরেমনির invitation আছে। তো এখন যাচ্ছি পুচকুর জন্য গিফট কিনতে। গিফটটা ভেবেছিলাম আগেই কিনে রাখবো, হাতে দুদিন টাইমও ছিল, কিন্তু ওই যে আজকে যাব কালকে যাব করে আর যাওয়াই হয়নি। তো চলে এসেছি আজকে ওই ভোজ খেতে যাওয়ার আগেই গিফটটা কিনতে। এই যে জামা দুটো দেখছো, ভীষণ ভালো লাগছিল দেখতে, আর এটা আশা করি পুচকুটাকে পরেও খুব ভালো লাগবে, আর জয়দেবদা আর বৌদিরও খুব পছন্দ হবে আশা করছি। তো এই জামাটা নিয়ে নিলাম, আর তার সাথে গেছিলাম তারপর একটু টয়েসের দোকানে। ওখানে অনেক খেলনা দেখতে দেখতেই পছন্দ হলো এই ফ্লোর ম্যাটটা। আর ওই দোকানের দাদাও বললো এটা একটা পাজেল ফ্লোর ম্যাট, আমারও বেশ ইউনিক লাগলো তাই নিয়ে নিলাম ওই জামাটা আর ফ্লোর ম্যাটটা। এই দুটো গিফট পুচকুর জন্য আমি নিয়েছি। তারপর চলে আসি কোর্টে। কোর্টে এসে দেখি অলরেডি সবাই চলে গেছে, শুধুমাত্র আমি, রবি স্যার আর সুপ্রিয়াদি বাকি ছিলাম। তো আমরা ওয়েট করছিলাম স্যারের কাজ শেষ হওয়ার জন্য। তারপর স্যারের কাজ শেষ হলে আমরাও বেরিয়ে পড়ি। এই কোর্টের থেকে জয়দেবদার বাড়ির ডিস্টেন্স খুব একটা বেশি নয়, তবে আজকে যা গরম পড়েছে, এই গরমের মধ্যে স্কুটি করে যাওয়া অসম্ভব ব্যাপার। তাই স্যারের গাড়ি করেই আমরা বেরিয়ে পড়লাম। আর দেখো বলতে বলতে পৌঁছেও গেছি এসে। এবার তোমাদের ভেতরে নিয়ে যাই। আর দেখো কি সুন্দর করে ডেকোরেশন করেছে প্যান্ডেল, এখানে পুচকুর ছবি আছে, জয়দেবদা পুচকু আর বৌদি আছে, আর ওইখানটায় পুচকুর বসার জন্য জায়গাটা রেডি করেছিল। আর আজকে স্টার্টারে এই লস্যি দেখে মনে হলো জীবনে হয়তো প্রাণটা ফিরে পেলাম, যা গরম পড়েছে ভাবা যায়। তারপর খেলাম ফ্রুট স্যালাড। আর চলো এবার তোমাদের সাথে দেখা করাই বিশ্বের আজকের ব্যস্ততম বাবার সাথে। এই হচ্ছে বাচ্চার বাবা, কিন্তু আমরা আজকে যার অন্নপ্রাশনে এসেছি, মানে সেই বাচ্চা সেলিব্রিটি বাচ্চার সাথে এখনো দেখা হয়নি। তো দেখা হলে তোমাদের সাথেও দেখা করাচ্ছি, কিন্তু তার আগে তোমরা আরো কিছু নিদর্শন দেখে নাও। ইনি হচ্ছেন বাঁদর সেজেছিলেন, মানে সেজেছিলেন উনি বাঁদর, কিন্তু এতই গরম পড়েছে গরমের চোটে উনি পাগল হয়ে গেছেন। মানে উনি এমন এমন অ্যাক্টিভিটি করছিলেন, আসলে উনি বাঁদর সেজেছেন নাকি পাগল সেজেছেন আমরা ঠিক আইডেন্টিফাই করতে পারছিলাম না। এই গরমের মধ্যেও ওনারা খুব কষ্ট করে কাজ করেন আর সবাইকে এন্টারটেন করেন। ওনাদের কাজটাকে আমি মন থেকে অ্যাপ্রিসিয়েট করি। ছাড়ো এইসব, চলো আজকে সেলিব্রিটির সাথে ইন্ট্রোডিউস করাই তোমাদের। ইনি হচ্ছেন বিনায়ক মণি, আজকে ওনারই অন্নপ্রাশন, আর তাকে দিয়ে এই গরমের মধ্যে সবাইকে হাই বলাচ্ছে। বেচারার মনে হচ্ছে আমি এখন সবাইকে বাই বলে গিয়ে ঘুমিয়ে পড়ি।
আর এদিকে দেখছো ওই যে সুন্দর শাড়িতে পিঙ্ক কালারের ব্যাগ হাতে হচ্ছে আমাদের সঙ্গীতাদি, মানে Joydev দার ওয়াইফ। শুধু আমাদের কোর্ট না, পুরুলিয়া থেকেও অনেকজন সিনিয়র অ্যাডভোকেট এসেছিলেন। ওনাদের সাথে গল্প করার পর আমরা যাই খাবারের জায়গায়, যেখানে LUNCH এর আয়োজনটা করা হয়েছিল। আর যেই দেখি আমাদের আগে যে অ্যাডভোকেটরা এসেছিলেন আমাদের কোর্ট থেকে, ওনাদের খাওয়া অলরেডি কমপ্লিট, আমরাই একটু লেট হয়ে গেছি। আর তাই বেশি লেট না করে আমরাও বসে পড়ি খেতে। তখন ভীষণ খিদে পেয়ে গেছিল, আর ঘড়ির কাঁটা তখন প্রায় দুটো ছুঁয়ে আড়াইটা ছুঁতে যায়। আর না খিদে পায় বলো তো। এদিকে আমি সুপ্রিয়াদি, ওদিকে রবি স্যার এবং আরেকজন স্যার বসছিলেন খেতে। আজকের মেনুটা চলো তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে আজকের মেনু, আর মেনুতে সব পছন্দের পছন্দের খাবারগুলোই আছে। এই খিদের সময় এত পছন্দের পছন্দের খাবার দেখে অপেক্ষা করতে একদমই ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই। থালা নিয়ে অপেক্ষা করতে করতে অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে পাতায় প্রথমেই আসে পনির স্টিক। এটার স্বাদ ছিল একদম অতুলনীয়। এই পনির স্টিক আমি আগেও খেয়েছি, কিন্তু এখানে এই পনির স্টিকের টেস্টটা আমার ভীষণ ভালো লেগেছে। আর তারপর ভাত, ডাল, ওই যে ঝুরি আলু ভাজা, আর তার সাথে ছিল ধোকার ডালনা। নিরামিষ পদের মধ্যে আমার এই ধোকার ডালনা বড়ই প্রিয়। আর সব কিছুকে মাত করে তারপর চলে আসে মাটন। মাটন তো আমার বরাবরই খুব পছন্দের, সেটা তো তোমরা সবাই জানো। আর বাকি যা যা মেনুতে ছিল সে তো তোমরা আগেই দেখে নিয়েছো। আর একটা কথা না বললেই নয়, আজকের প্রত্যেকটা আইটেমই ছিল দারুণ এবং আয়োজনও ছিল অসাধারণ, তাই একবার তো বলতেই হয়।